বিষয়টা নিয়ে আলী হাসান উসমান আলোচনা করেছেন এটাকে বিপরীত করে আবার ব্রাদার রাহুল হোসেন আপনিও ইমাম মালিকের কিছু বিষয় নিয়ে আসছিলেন আমি বলবো যে আপনারা দুজনেই টেনেছেন তো যাই হোক আমি একবারে আলী হাসান উসমান আপনার খণ্ডনে শেষ করব তারপরে আপনারা যাচ্ছেন না তবে হ্যাঁ এখানে আমরা আমরা আশা করব বা রিকোয়েস্ট থাকবে যে প্রসঙ্গে কেন্দ্র করে কথা বলবো জি জি শোনা যাচ্ছে আমাকে জি আপনাকে শোনা যাচ্ছে আপনি বললে আমি টাইম তে স্টার্ট করে দেব হ্যাঁ শুরু করেন

দ্বিতীয় বিষয় হলো আপনি বলেন আমি ফতোয়াটা নিচ্ছি আমি কোন প্রসঙ্গে ফতোয়াটা নি আমি উসুল বোঝানোর জন্য উদাহরণ দিয়েছি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কি মত দিয়েছেন আলেমরা কি মত গ্রহণ করেছেন সেটা তো আমি বলিনি আমি তো দেখিয়েছি ইমাম তিরমিজি এই বক্তব্যটা বলেছেন যে ওমর ওমার থেকে বর্ণিত হয়েছে বিশ্বাঘাতের কথা এই প্রসঙ্গে এনেছি আপনি কথা না বুঝেই সেই লিখিত ফর্মাটন করতে গেলে এটা ভুল করবেন শুধু আবেগী কথা দিয়ে তো হবে না আর শুধু জুবাইর আলী ঝাই নাসিরুদ্দিন আলবানি রাহিমাহুল্লাহ উল্লাহ ওনাদের শুধু হাওয়ালাগুলো থেকেই ওই কপি পেস্ট করে আপনি একটা সাজিয়ে রাখলে সব কথা খন্ডন করতে পারবেন না এখন আপনি আপনি বারবার বলছেন যে একটা সনদ দেখান তো আমি যে গুলো শুনালাম ইতিমধ্যে আট দশটা ওসুল শোনানো হয়ে গেছে আপনি ওসুলেরই কোনো ধাপ ঢাকছেন না আপনি মুরসাল নিয়ে শুধু মোকাদ্দিমায় মুসলিম থেকে একটা হাওয়ালা দিয়ে দিলেন বা শেষ যেন মুরসাল নিয়ে পৃথিবীতে আর কেউ কখনো কিছু বলেই নেই তো যাই হোক আমি এগুলোতে আসবো আমি প্রথম শুরু করি আপনি দাউদ্দিন কায়সার যেই বক্তব্যটা দিলেন যে দাউদ্দিন কায়সার এই বক্তব্যের মধ্যে এখানে আদেশের কোনো কথা নেই আসলে আপনি আরবি কতটুকু পারেন আমি জানি না আপনি আরবি মতন গুলো পড়েন ম্যাচ কি ইচ্ছা কিনা আমি জানি না যে মতনের ভুল থেকে বাঁচার জন্য কিনা হতে পারে হলে হতে পারে অন্য মতো থাকতে পারে সময় বাঁচানোর ব্যাপারে হতে পারে আপনি এই বাক্যটার অনুবাদটা করে দিয়ে আমাকে যে দাউদ্দিন কায়সার রয়েতের মধ্যে যা আছে যে মানুষকে জমা করেছেন কোন ব্যাপারে আলা ইহদা আইসিন রাখা আতান একুশ রাকাতের ব্যাপারে তখন এর দ্বারা কি বুঝায় যে ওমর আদেশ করেন নাই ওমর কিছু বলে নাই তারা নিজেদের থেকে পড়ে নিয়েছেন এই অনুভবটা এটা কোন ডিকশনারির আলোকে করলেন পৃথিবীতে এটা কি মেড ইন্ডিয়ান ইন্ডিয়া না বাংলাদেশ সেটা আমাকে অনুগ্রহ করে আপনি দেখাবেন আর আপনি বললেন যে আটজন বর্ণনা করেছেন শুধু ওই তিনজনই না আমি তো তিনজন প্রসঙ্গে আর আটজন প্রসঙ্গে বলিনি আমি তো কথাটা বলেছি এই প্রসঙ্গে যে ওনাদের বর্ণনা মধ্যে ভিন্নতা আছে ইস্তারাব আছে এই প্রসঙ্গে আমি কথাটা টেনেছি আপনি মোহাম্মদ বিন টানলেন এবং তাকে নিয়ে বড় করে কথা বললেন অথচ মোহাম্মদ বিন ইসাহ তো আমি সেরেফ মনে হয় পাঁচ সেকেন্ড একটা বাক্য হিসেবে উদাহরণ হিসেবে দেখিয়েছে আমি মূল আপনাকে সাংঘর্ষিক দাঁড় করিয়েছি দাউদ্দিন কায়েসকে দাউদ্ কায়েসের এই সনদটাকে আপনার পক্ষে সম্ভব নয় এটাকে জয় বলে প্রমাণ করা এটা আহ সুনিশ্চিত ভাবে আর আপনি শুধু এটা বারবার বলছিলেন যেখানে আদেশ কথা নাই আদেশ কথা নাই আপনি একই রকম কথার মধ্যে দেখেন না যে ইস্তারাদ আছে কি না আরে ভাই এখানে তো আপনার এই জিনিসটা বুঝতে হবে যে ওনার থেকে যারা বর্ণনা করেছে কারো বর্ণনার সাথে কারো বর্ণনা মিললেন এক জায়গায় আদেশের কথা আছে আরেক জায়গায় আদেশের কথা নেই এক জায়গায় আমলের কথা আছে আরেক জায়গায় আবার আমলের কথা নেই শুধু আদেশের কথা এখন আদেশ নিয়ে আপনি আটটা কেন আদেশ নিয়ে শুধু দুটোই দেখতে পারবেন ইমাম মালিকের যে সনদটা আনলেন সেখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলী তার সনদের মধ্যে আছে যে তিনি আদেশ দিয়েছেন আর দাউদ্দিন তাইসের মধ্যে আছে যে আদেশ দিয়েছেন কিন্তু এখন বিন কায়েসের সনদের মধ্যে জামা আলা এটা যোগ করলে অর্থ এটাই দাঁড়ায় মানুষকে একুশ রাগাতের ব্যাপারে একত্রিত করেছেন তাহলে এটা কিভাবে সম্ভব যে একই হাদিসের মধ্যে এক জায়গায় বলা হচ্ছে একুশ রাগাত আরেক জায়গায় বলা হচ্ছে যদি হাদিস ভিন্ন ভিন্ন হতো ভিন্ন ভিন্ন বর্ণনাকারী থেকে আমরা তাহলে ধরতাম না এটা জামানার ভিন্নতা লেকিন এরকম তো কোনো ব্যাপার ঘটেনি তো সুতরাং এটা গায়ে পরে ই করা হয় না আর সাজ বর্ণনা কাকে বলে দাউদ্দিন কায়েসকে আপনি কোন পর্যায়ে দাঁড় করিয়ে আপনি সাজ এখানে বলবেন বা আপনি এটাকে ওইটার সাথে সাংঘর্ষিক করবেন যদি এক রেওয়ায়তের মধ্যে সংখ্যা কম পাই আর এক রেওয়ার মধ্যে সংখ্যা বেশি পাই তাহলে সেই ক্ষেত্রে কি হুকুম আছে এটা তো আপনার ফতোয়ার আলোকেই করতে হবে আপনি তো মন করা একটা বললে হবে না আর কিছু কথা তো আপনি বলেছেন একদম মানে সনদ ছাড়া যেগুলো কোনো সনদই নেই আপনি ইমাম মালিকের একটা ফতোয়া আনলেন হলো তার এক সাগরে বলেছেন তার সাগরে থেকে কি আপনি শুনেছেন না কিতাবের লেখক ডাইরেক্ট শুনেছে না সনদ গুলো গেলে কোথায় আর আপনি মাযহাব নিয়ে কথা বলতে চাইলে মাযহাবের ব্যাপারে মূলনীতি গুলো তো আপনা জানা থাকা দরকার ধরেন মালিকি মাযহাব নিয়ে আমি মত পেলাম তাহলে আমি কোন মতটা চূড়ান্ত ধরবো এখন ইমাম মালিক থেকে একটা বিশুদ্ধ মত দেখাতে পারবেন না যিনি ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি তো দিয়েছেন আপনি হাতিজ উদ্দিন হাজার আসকালিন রাহমাতুল্লাহি আপনাদেরও পছন্দের ব্যক্তিত্ব তার কিতাব থেকেও আপনারা দেখে নিতে পারেন অথবা তার हवाले আমি পড়ব বাক্য বলে দিচ্ছি তিনি লিখেছেন যে তেমাদুহুম ফিল আহকাম আলা মা ইবনুল ইবনুল কাসিমান মালিক সবাই আমলা যে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে বিধিবিধান বর্ণনা করার ক্ষেত্রে ইবনুল কাসেম যেটা বর্ণনা করবে ইমাম মালিক থেকে সেটাই গ্রহণযোগ্য এবং সেটা আহ কিতাবের মধ্যে যা আছে তার সাথে মিলুক বা না মিলুক এটা হলো মাঝহের মূল আহ ভিত্তি হিসেবে ধরা হবে এটা তাজুল রহমান পা চার নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন তো ওনার সাগরেদ ইবনুল কাসেম বলেন ইবন আইমান বলেন তাদের থেকে কোথাও আপনি আট্রাগাতের দূরতম কথাও দেখাতে পারবেন না আটটাগাতের কথা আল্লাহ আইনি যে টেনে তো এটা আপনার নজরে নেই হয়তো যে জায়গা থেকে কপি পেস্ট করেছেন না আহ এর বিপরীতে আমি আপনাকে যদি একশো চান একশো হলে আপনাকে দিয়ে দিতে পারবো যদি আপনিও বলেছেন যে আলাদা ডিবেটার আয়োজন করলে তো ঠিক আছে করতে পারেন তো ইমাম আইনি বলেছে ইমাম সিউতি বলেছেন বেশ কথাবার্তা কোথাও যোগ্য হবে না তো মোহাম্মদ বিন ইসাহ এখানে ফ্যাক্টন না

কথাগুলোর বর্ণনাকারী হাদিসের মূল সূত্র অনুসারে একই রাবির একই বিষয়ে পৃথক পৃথক মত প্রকাশ করা বিশুদ্ধ হওয়ার অন্তরায় সুতরাং বিশ্বাকাতের অভিন্ন গ্রহণ গ্রহণ করাই যুক্তিসঙ্গত তাহলে ইস্তলাফের কথা ইস্তলাফের কথা কি আমরা টানলাম নাকি আপনাদের লোকেরাও এটা টেনেছে এটা তো আপনারা স্পষ্ট ভাবে দেখা দরকার আর আপনি আহ বারবার শুধু এই প্রসঙ্গ তো এখানে অপ্রাসঙ্গিক কথা টানলে হবে না যে গোল্ডেন চেইন গোল্ডেন চেইন আরে গোল্ডেন চেইন নাকি এটা

সনদের মধ্যে তিন কথা আমি তো শুধু গায়ের জোরে বললে তো হবে না তো হাদিসটা যারা বলেছে হাদিস সই হওয়ার জন্য পাঁচটা শর্ত সেই ইমাম রাই এটা অন্য কোন ইমাম না আমি আজিব গারিব কারো নামটা নিই বা আমাদের কোনো বড় হুজুরের নামটা নিই তারাই এই দাঁড় করিয়েছেন তো সুতরাং এটাকে আপনি গায়ের জোরে অথবা চাপার জোরে বা একটা হাসি দিয়ে ফেলে দেওয়ার মতো বিষয় না তো আবার কিছু আলোচনা টেনেছেন একেবারে অপ্রাসঙ্গিক যেমন অমর কাকে আদেশ দিয়েছেন আচ্ছা অমর আপনাকে আদেশ দিলো বা আমাকে আদেশ দিলো কারণ কাকে আদেশ দিলো এটার সাথে কোন বিষয়ের সম্পর্ক এখন রাজুল এই রাজুল শব্দটা যদি এমন হয় যে পৃথিবীর কেউ কোনোদিন জানতে পারলো না যে রাজুল আনটা কেউ বাইবিন কা নাকি তামিমদারি নাকি অন্য কোনো সাহাবি এটা কি সমস্যা আমাদের তো আলোচ্য বিষয় এটা যমন রবি আল্লাহ আনহু তিনি কত রাগাতের আদেশ করেছেন আট নাকি বিশ আটের পক্ষে আপনি যে দলিল দিয়েছেন সে দলিলটা মুস্তারিব একটা রেওয়ায়ত যে একটা গ্রহণযোগ্য না আপনাদের কিতাবের মধ্যেই লেখা আছে যে না একটা দলিলযোগ্য হয় না তো সুতরাং এটা তো আমাদের এখানে টেনে লাভ নেই তার মধ্যে আরো কিছু আলোচনা টেনেছেন একেবারে প্রাসঙ্গিক যে এমন জিনিস দেখান এমন জিনিস দেখান করেছে। গোল্ডেন চেইন ইত্যাদি এগুলো দেখানো না দেখানো তো মূল বিষয় না আপনি অপ্রাসঙ্গিক প্রশ্ন আমিও চাইলে আপনাকে একশোটা করতে পারি কিন্তু আমি পূর্বের পর্ব অংশগুলোতে একটা অপ্রাসঙ্গিক কথা বলিনি অতি অল্প সময়ের মধ্যে শুধু আপনাকে আমি মূল গুলো বলেছি আপনি যেহেতু আগে একটা আপনি আবু জাফরকে নিয়ে এনেছেন যদিও আমি এগুলো আরো মজার বিষয় হলো আপনি এমন কিছু খণ্ডনও করে দিয়েছেন যেটা আমি বলি নাই আবার আমি যেটা বলেছি এমন অধিকাংশ পয়েন্ট দিয়েছেন বাদ দিয়ে কয়েকটা রিওয় বললেন যে আপনি এটা বলেছেন আমি হতাশ অথচ এটা জবাব এটা অথচ সেটা আমি বলি তো মাঝখানে আবু জাফর কেটে এনেও আপনি দাঁড় করিয়ে দিলেন যে আবু জাফর এটা সর্বসম্মতিক্রমে জাইফ কিছু কারণও টানলেন অথচ আবু মুক্তালাফি জাইফ না যদিও এটা ভাবে বলছি না তাকে নিয়ে ভিন্ন জিনিস আর চূড়ান্ত ভাবে জাইফ হিসাবে স্বীকৃত হওয়া ভিন্ন জিনিস আপনি যে মত টানলেন এই মতের মধ্যেও তো আপনি মিস্টেক করেছেন দেখা যাচ্ছে আলবানি রাহিমউল্লাহ এক্ষেত্রে এই কাজটা করেছেন শব্দটা বাদ দিয়ে পরবর্তী যে কথাটা

সনদ কোথাও সহি না হওয়ার পরও সেই ক্ষেত্রে আপনার হুকুম আরোপ করে দেওয়া হয় যে এই জিনিসটা যেহেতু আছে কখনো কখনো সেটাকে আমল যোগ্য বানিয়ে দেওয়া হয় এটা যদি আমরা ধরি নেই আপনি তো এখানে বলতে চাচ্ছেন আপনার মূল কথাই এটা জিয়া বিন সাইদ হয়তো কোন আলতো ফালতু রাউদ থেকে এনেছেন এবং হাদিসের মধ্যে একটা দুর্বলতা তৈরি হয়েছে অথচ প্রথম ধাপের মূলনীতি গুলোর মধ্যে আমরা যা বলেছি এখানে আপনার কথাগুলো খণ্ডন হয়ে যায় পাশাপাশি সেই জামানার আমল গুলোকে আপনি যেভাবে উড়িয়ে দিচ্ছেন যে যার যেভাবে মনে চায় আমল করেছে লেকিন এই জায়গায় ওমর রবি আল্লাহ আদেশ হয়তো ছিল না আপনি খেলাফতের জামানা দেখেন নাই নরেন্দ্র মোদীর জামানা দেখেছেন এই হিসাবে আপনার এমন মনে হতে পারে যেখানে সাহাবিরা বলছেন যে সাহাবিরা আমল করতেন কানু ইয়া পুমুন অথবা কুন্না না পুমু আমরা আমল করতাম তো তারা সকলে আমল করতেন আর খলিফা এখানে কিছুই জানতো না কিন্তু কোন বাড়িতে কি হচ্ছে না হচ্ছে এরকম সুখা কি অনেক বিষয় পর্যন্ত যাচ্ছে এটা তো অদ্ভুত ব্যাপার খেলাফতের জামানার ব্যাপারেও যে বেদা জামানায় চলছে যে ওমর একেবারে হলো গাছের নিচে সেই গাছ কেটে দিয়ে আসছে সময় পর্যন্ত ক্লিয়ার ভাবে বলছে যে আমি এই আকিদা পোষণ করি না তুমি কারো ক্ষতি করতে পারো উপকার করতে পারো বরং আমি জন্য করছি তোমার গায়ে চুমু খাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাম চুমু খেয়েছেন এই কারণে তো আপনি যে কথাগুলো বললেন একটা নতুন কথা আসলে আমি পাইনি এগুলো হাফে জুবাইর আলী জায়ের কিতাব যদি কেউ পড়ে বাড়ে অথবা আপনার আব্দুর ঘুরে ফিরে সেই হলো আমি যার কারণে আপনি এই জিনিসগুলোকে পুরো স্কিপ করে স্কিপ করে চলে যাচ্ছেন তাই ছিল মুস্তল্ল হাদিস আর এই পৃথিবীর ইতিহাসে হাদিসের নিয়ে কি এই কিতাবটা এই মাত্র কয়েকদিন আগে লেখা হলো এর আগে দেড় হাজার বছরে উপরে কোনো কিতাব লেখা হয়নি আপনি মুরসালের সঙ্গে দেখাচ্ছেন যে মুনতাতি হাদিস কারো মতে গ্রহণযোগ্য না আছে কোন পর্যায়ে মুনতাতি গ্রহণযোগ্য না খালি শিরোনাম দিয়ে হুকুম লাগিয়ে দিলেই হয় তাহলে তিমান ভঙ্গের কারণ যে দশটা শেখ মোহাম্মদ বিন আব্দুল্লাহ নজদির রাহিমুল্লাহ থেকে বর্ণিত আছে এগুলো শিখে শিখে সবাই খারিজি হবে এভাবে যে যে জাদু করে সেই কাফের হয়ে গিয়েছে যে কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য করে কোনো শর্ত নাই কোনো হদ নাই কোনো কয়েদ নাই ভালোভাবে কাফের হয়ে গিয়েছে তো এভাবে তো মুশকিল এগুলোর ব্যাখ্যা তো হবে বক্তব্য যাদের থেকে নেবেন আপনার বক্তব্যের ব্যাখ্যাও তো তাদের থেকে নিতে হবে আর আপনি বললেন যে আমি কথা প্রসঙ্গে মেনে নিয়েছি জমার তালু তিনি শুরুতে এগারো রেখাতের আদেশ দিয়েছিলেন এটা তো আমি আমার বাক্যগুলোকে খেয়াল করেন না আমি কি বোঝেন না আমি ধরতে পারি না নাকি আপনি পয়েন্ট গুলো আউট মানে লিখে না রাখার কারণে এমন ঝামেলা হচ্ছে সেটাও বুঝতে না যে দেখা যাচ্ছে যেটা তো আমি বলেছি তর্কের ক্ষেত্রে যদি মানে অনেক কথা আমি দুইভাবে জবাব দিয়েছি জবাব ইলজামি জবাব তাসলিমি এলমি উসলের আলোকে তো দুইভাবে জবাব দেওয়ার কারণে আপনি আগের পরের কথা বাদ দিয়ে মাঝখান থেকে একটা অংশ টান দিলে তো হবে না আর কোন মুনকাতি কোন মুসাল কোন ক্ষেত্রে কি হুকুমে যাবে এটা তো আপনাকে শাস্ত্রীয় আলোকে বুঝতে হবে আপনি যে কোনো জিনিস শুধু একটা গোল্ডেন চেইন মাদানি রাউই অথবা বোফারি মুসলিমের সত্য উন্নীত আহ ইত্যাদি একটা বলে দিলেন ব্যাস হয়ে গেল বিষয়টা এমন যেহেতু আলোচনা আমাদের শাস্ত্রীয় বিষয় এটা কোনো মাঝারি বিষয় তাকলিতির বিষয় না যে মুখোমুখি রেফারেন্সি আমাদের কথা বলতে হবে আহ ইবিন হুসাইমিনার হাওলায় আপনি বললেন যে কয়েকটা কথা কে নিয়েছি আহ ওখানে আমি হাওলায় এটা নিনা শেখ সালেহাল মনজ্জ্বজাদের হাওলাতে নিচ্ছে এটা আবেগে আপনি কয়েকবার এটা উচ্চারণ করেছেন আর এখানে আমি কার ফতয়া দেখেইনি আমি এখানে ফর্তয়া উল্লেখ করার জন্য বসিও নাই আপনার সামনে এখানে আমি দেখিয়েছি যে তারা সকলে আমরিহি অর্থাৎ এটা যে ওমরের আদেশে হয়েছে বিষয়টা তারা স্বীকার করে নিয়েছেন তো সুতরাং মানে যে জিনিসগুলো আপনার স্পষ্ট তো সেই জিনিসগুলোকে গায়ের জোরে আপনি প্রমাণ করে নিতে পারবেন না যে না এই জিনিসটা এই প্রশ্ন আমি আপনাকে ওটার জব দেন ওটার জব দেন না দিলে ব্যস্ত হলে সাব্যস্ত হলো আমার পথে ছবি বিষয়টা এমন না শাস্ত্রীয় মূলনীতি আপনি এই আলোচনা শেষ হওয়ার পর ঠান্ডা মাথায় বসেন আমি নতুন কোনো কথা আপনাকে ছুড়ে দিচ্ছি না যেহেতু আপনি খন্ডন করা সময় পাবেন না এটা আসলে আদবের দাবি না আপনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে এমন কৌশল হয়তো আপনি করবেন আমরাও বুঝি না এত বোঝার দরকার নেই আহ আমার ব্যাপারে খারাপ ধারণা আপনি অযাতিত ভাবে রাখারও কোনো কারণ নেই আর আমি তো আপনার মধ্যে পুরোনো ডিবেটারও না যে এখানে ডিবেটার কৌশল খাটিয়ে আমি আপনাকে

আমি অবাক হয়েছি যে ভাবলাম যে জি হয়তো অনেক কিছু মানে একদম ইলমে হাদিসের অনেক কিছু নিয়ে আসবে এসে আমি অবাক হয়েছি না কিছুই নিয়ে আসিনি একটা ভর্তাশীল সনদি পেশ করতে পারেনি তার জন্য আমি অনেক কিছু ভেবে অনেক কিছু রেডি করে গেছি দুর্ভাগ্য যে আমি যা রেডি করেছি তার ত্রিশ পার্সেন্ট দলিল দিতে পারিনি আমি একদম নিশ্চিত আমি যদি আজকে ওসমা বিন ওসমা যে ওস্তার্জির মানে পক্ষ মানে ওসমার জায়গাতে থাকতাম পক্ষ পক্ষে থাকতাম তাহলে আমি এর চেয়ে ঢের দলিল দেখাতে পারতাম ধর দলিল লাগে তার বিশ টাকা পক্ষে আরো অনেক দলিল ছিল অনেক দলিল কিন্তু দিতে না দেয়নি কি আমি বুঝলাম না তো যাই হোক সেটা একটা আলাদা বিষয় এখানে লাস্টে তিনি ঘুরে দিলেন যে এটা ইনকেতা ইনকেতা কেমন ইনকেতা আপনার চেয়ে বড় বড় তো আমাকে দিয়েছে এটা ইনকেতা যেন দলিত নামাজ মাসাল বই তো দেখালাম তিনি ইনকেতা স্বীকার করে নিয়েছেন মুরসাল স্বীকার করে নিয়েছেন জাফর আহমদ উসমানী বলছে মুরসাল ইনকেতা আছে বিচ্ছিন্নতা আছে আমি আপনি পরিষ্কার চ্যালেঞ্জ করেছি জব আপনি এখন পর্যন্ত দিচ্ছেন না যে হাদিস সৈয়ার জন্য পাঁচটা শর্ত প্রথম শর্ত হাদিস মুতাস হতে হবে না বিচ্ছিন্ন ঘটেছে ওলামারা স্বীকার করে নিয়েছে আজ যদি আপনি অস্বীকার করতে চান জনসাধারণ দেখছে এমন খেয়ানতন্তত করাটা উচিত নয় যেখানে আমাদের মোলায়ন আব্দুল মালিক আব্দুল স্বীকার করে নিয়েছে ইনকেতা ঘটেছে আর আপনি এসে বলছেন যে ইনকে তো ঘটেনি ইনকেতা ঘটেছে তারা মূর্খ এখন মলায়ন আব্দুল মালিক কে যদি মূর্খ বলতে চাই বলতে পারবে তবে আমি বলতে চাই না তিন নম্বর তিনি বললেন যে দাউদ্দিন কায়সের হাদিসের জমা জামা হওয়ার কথা আছে ধরে নিলাম আচ্ছা আছে জমা হওয়ার কথা আছে আচ্ছা বুঝতে পারছি এটা কি ইউসুফ থেকে জন বর্ণনা করছে তারা জন বর্ণনা করছে পক্ষে ছয় জন আর মাত্র দাউদ্দিন কাইস বলছে এগারো রাকাত তাহলে সাত যদি হয় কোনটা হবে দাউদ্দিন ক্যাসের বিরুদ্ধে মোহাম্মদিন ইউসুফের জন সাগরের আছে এই পাঁচজনকে উড়িয়ে দিয়ে দাউদ্দিন ক্যাসের হাদেশকে আপনি গ্রহণ করতে চাচ্ছেন এটা কোথাকার রসুল সুল একটু আমাকে জানিয়ে দিবেন

তিনি অন্য ছাত্রকে বলছে কোন রাখাতে কথা উল্লেখ করেনি তাই যদি সাজ হতে হয় একুশ টাকাতে বর্ণনা সাজ কায়সের বিরুদ্ধে বর্ণনা করেছে ব্যক্তি আছে তারপর অন্য কাউকে দরকার পাঁচজন তাই দাউদ্দিন কায়স এর হাদিসে হবে সাজ হবে মোহাম্মদ ইউসুফ থেকে বাকি পাঁচ হাদিস কোনো ভাবেই না দাউদ্দিন কায়স হাদিস অতএব মানে এই হাদিসে এসে সাজ হওয়ার কারণে জৈব প্রথম কথা এখানে বলছেন যে ইমাম মালিক থেকে নাকি আমি প্রমাণ পেশ করতে পারবো না যে ইমাম মালিকের ছাত্ররা কারণ যে মাঝাবের আমি মত করব সেই মাঝাবের ইমাম থেকে দেখাতে হবে আমি মনে ভুলে গেছেন আপনি যে কাসেম থেকে বর্ণনা পেশ করেছেন ওই কাসেম থেকে এটাও দেখে ইমনুল কাসিম ইমাম মালিকের ছাত্র সাং বলছে যে ইমাম মালিকের যুগে ছত্রিশ হতো কিন্তু ইমাম ইবনে কাসিম নিজে বলছে যে আমি ইমাম মালিক বলেছেন যে ফিনাফসি আমার জন্য ঈদ আসারা আমি এক রেখা গ্রহণ করেছি মানুষ কি পড়ছে পড়ছে আমার জামা ইমাম মালিকের জামা নাই ইমাম মালিক কত গ্রহণ করেছে কত তিনি এক আমি আপনাকে দুটো তিনটে প্রমাণ দেখেছি বদুদ্দিন আইনের কথা বলেছেন বলছে সনদবিহীন সনদ্দিনের কথা যদি আসে গোটা ফিকে হানা ফিকে দৃষ্টি করে দেওয়া যায় অন্তত এরকম বেনসাফি করবেন না আর এখানে আর একটা বিষয় যে উনি বললেন যে আমি আবু জাফর রাজিকে নিয়ে কিছু কথা বলেছি উনি নাকি দলিল পেশি করেনি ওস্তাদ একটু মাঝে পানি খাবেন তাহলে একটু স্মৃতিটা একটু ভালো থাকবে আপনি বলে দিয়েছেন ঝুলে মনে নেই আপনি বলেছেন আবুল আলিয়ার হাদিস আছে আবুল আলিয়ার হাদিস রাবি কে আবুল আলিয়ার হাদিস মুক্তারা আল মুক্তারা আল হাদিসার মধ্যে আবু জাফর আছে দেখো মাতৃবন্দে একটু পানি খাবেন আপনারা হয়তো অনেক পড়াশোনা করেন মাতৃবন্দে অনেক কিছু আছে দিয়ে মানে কি কি বলছে কি হচ্ছে হয়তো এগুলো শুনতে পাচ্ছেন না তো সর্বোপরি কথা হচ্ছে এটা মত্তা মালিকের যে হাদিস আলহামদুলিল্লাহ গোল্ডেন চেন এবং মহতনাপুরে যে অভিযোগ করেছিলেন যে দাউদ্দিন কায়স এখানে কায়সের হাদিসের মালিক মহত মালিকের হাদিসের পক্ষে সাতজন আর হাদিস বন্যা আলহামদুলিল্লাহ আর দুই ওস্তাদজি যতগুলো দলিল গেছে সব সন্দেহ ইনকেতা আছে উনি এটাকে যতই জোর করে প্রমাণ করার চেষ্টা করুক যেটা ইনকেতা সনদ গ্রহণযোগ্য আমিও প্রমাণ করে চারজন হাদিসের কত নকল করেছি ইনকেতা মুরসাল হাদিস হাদিসের মাসালেও আছে আলহামদুলিল্লাহ ব্রাদার রাহুল কিছু কথা বললেন যেটা আপনাদের মলগিতের বাইরে ছিল এটা তিনি বহুতবারই দিয়েছেন আমি এটা গুলো এড়িয়ে দিয়েছি লাস্টে পর্যায়ে আমি বলি যে তিনি বললেন যে আমার জায়গায় থাকলে আরো দলিলা ভান্ডার খুলে দিতেন দলিলা ভান্ডার খোলার প্রয়োজন নেই তো আমার সামনে যে নোট আছে আমি তো ঘোষণা দিয়েছি দেখেছেন যে আমি বিষয়ে কিতাব রচনা করছি শীঘ্রই বের হবে তো সুতরাং দলিলের ভান্ডার নামিয়ে বসলে তো আর কিতাবের ঘোষণা অগ্রিম দেওয়ার কথা না কিন্তু সবগুলো দেওয়ার কোনো প্রয়োজনই মনে হয় না কিছু জিনিসের রুচি হয়নি আপনি যেমন একটাকে টেনে আর একটার সাথে নিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন আপনি বলছেন যে আহ আটজন বর্ণনা করেছে আমি কেন শুধু দাউদ্দিন কায়েস আর আহ মোদিনের কথা টেনে এ কারণে আমি বলেছি বাকি কোনোটার মধ্যে আপনি আটজন না আপনি একশো জন দেখেন কোনোটার মধ্যে আদেশের কথাই নেই আপনি তো মূল পয়েন্টই টেনেছেন এটা বা আমাদের অঞ্চল শিরোনামী এটা যে অমর অবিয়াল কত রাজা তারাদের আদেশ করেছেন আপনি পানি তো অনেকবার খেয়েছেন আরো খাবেন সামনে পানি খাওয়া খাওয়া শেষ করে আপনি মজলিস শেষ করে আপনি প্রয়োজনে দেখেন বা আব্দুল কথা বলবেন যাদের কথা আপনি বলেন তাদের দেওয়ায়ত গুলোর মধ্যে আদেশ করেছেন এই শব্দটা আছে কিনা আচ্ছা দাউদ বিন কে আমি এজন্য দাঁড় করিয়েছি যে এখানের কথার অর্থ আর আপনি যেই সনদটা টেনেছেন ইমাম মালিকের সেই কথার অর্থ হলো সেমি এই যে সনদটা ইমাম মালিকের সনদে যে কথাটা আপনি টেনেছেন এটা বিভিন্ন কিতাবে আসলো কিন্তু কারোর সাথে কারো তো মিল নেই মূল কথা তো এটাই রেওয়ায়তে যদি অনেকজন রেওয়ায়ত করেছেন কিন্তু শুধু এই আদেশ আর নিষেধ অথবা রাকাতের বিষয়টা নিয়ে সমস্যা এমন তো না প্রচুর ভিন্নতা এক জায়গায় দেখা যায় ওবাই বিন কাপ্তামিমদারি নাম আছে আরেক জায়গায় নাই আরেক জায়গায় হলো শুধু আদেশ করেছেন এই কথাটা আছে কিন্তু আমল কি ছিল তাদের আদৌ তারা এটা আমল করেছেন না সিদ্ধান্ত চেঞ্জ করেছেন সেটার কথা নাই আরেক জায়গায় দেখেছি যে শুধু আমলের কথা আছে আদেশ আদৌ করেছেন কিনা এটার কথাই নাই তার মধ্যে আপনি বললেন যে আবুল আলিয়া এটা কোন সনদের মধ্যে আছে যে আমি ওবায়সঙ্গে যে কথা আছে এটা তো আমরা বিশ্বের তার আলোচনার মধ্যে কথা টানিনি এটা তো আমরা দেখিয়েছি যে আপনার ওই মূলনীতি বোঝানোর জন্য যে আমল যদি খেলাফ হয় তার বর্ণনা তাহলে সেই ক্ষেত্রে হাদিসের দুর্বলতা সাব্যস্ত হয় ওইটা বুঝাতে গিয়ে যে সাহেব বিন ইয়াজিদের আমল ও খেলাফ ইমাম মালিকের আমল ও কিভাবে আপনার উবাইদিন কাবের আমল ও খেলাফ উবাইদিন কাবের আমল কিভাবে খেলাফ এটা বোঝাতে গিয়ে তিনটা দলিল দিয়েছে এর মধ্যে আপনার এই পয়েন্টটা আছে আর আপনি বারবার শুধু টানছেন যে মনকাতি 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 আপনি শুধু একটা শব্দ শিখলেই তো কাজটা শেষ নেয় আর হুকুমটা তো আপনার ইমামদের থেকে নিতে হবে শাস্ত্রের আলোকে নিতে হবে তো আপনি আহ শাস্ত্রের আলোকে না নিয়ে আপনি শুধু নিজের গায়ের জোরে কথা একটা বললে তো হবে না আপনি আব্দুল সাহেবের থেকে এলেম নেবেন নেন আব্দুল মতিন সাহেবের থেকে নেবেন নেন আপনি বলছেন যে ওনারাও মেনে নিয়েছেন মনকাতি আমি তো বললাম যে যেই নিমাউই রাসারুসানের হাওয়ালা দিলেন যে স্ক্রিনশট দিলেন এখানে দেখা যাচ্ছে ইমাম নিমাউই দুইটা কথা বলেছেন তা আপনি কি বলবেন যে নিমাউই এক পাগল আগের লাইনে বলে এক কথা পরের লাইনে বলে আরেক কথা আগের লাইনে বলে আসছে মুসাল পরের লাইনে বললো যে না এগুলোকে মুসাল ধরা হয় না মুতাসিল ধরা হয় তো বলেন ইমাম নিমাউই একটা পাগল যে তিনি আফারুসোনান এই কিতাবের মধ্যে মূর্খতার পরিচয় দিয়েছেন না এখানে আপনাকে বুঝতে হবে যে আমি এই শব্দ বলেছি একটা জাহেরি বিবেচনা একটা হলো হাকিকি বিবেচনা এই পার্থক্য গুলো না বুঝে আপনি আলোচনার মধ্যে তো এভাবে বসলে তো মুশকিল এজন্যই অনেকে নিষেধ করেছে যে আসলে শাস্ত্রের আলোচনা যেহেতু শাস্ত্রজ্ঞ ব্যক্তি ছাড়া এটা বলাও মুশকিল বোঝানো মুশকিল তা আমি আলোচনাটা আসলে শুধু ব্যক্তি আপনার জন্যই করেছি এমন না বরঞ্চ এটা সারা দেশের জন্য আলোচনা করা যদি আমরা জানি যারা দলান্ধ উভয় পক্ষে আমি আপনাকে ইন্ডিকেট করে কোনো খারাপ কিছু মেন করছি না দলান্ধরা কখনো তাদের মাস্লা পরিবর্তন করে না এতে জিগ্রিলে আমিন যদি নাজিল হয়ে বলে তাও না এটাই দুনিয়ার আমাদের স্বাভাবিক অভিজ্ঞতা তবে শাস্ত্র বোঝার মতো যোগ্যতা যদি কারো থাকে তাহলে আপনার আলোচনা আমার আলোচনা সবগুলো নিরপেক্ষভাবে বসে কেউ যদি বিবেচনা করে সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারবে কোনো সমস্যার কিছু নেই এটা নিয়ে আলাদা করে আমারও মন্তব্য করার কিছু নেই আপনারও মন্তব্য করার কিছু নেই মন্তব্য করি আপনি যদি গায়ের জোরে একটা মন্তব্য করেন এটা ঘুরে ফিরে সে চর্বিত করতে পারবে আর আপনি মালিক রাহিমাহুল্লাহ সূত্রে ইদনুল কাসেমের থেকে যে বর্ণনাটা আনলেন আমি তো এটা বলেছি যে এটা নিয়ে যদি আপনি আলোচনায় বসতে চান তাহলে স্বাগত আমরা কত শত আপনার রেফারেন্স দরকার আমরা দেখিয়ে দিব যে ইমাম মালিক রহমাতুল্লাহ দুইটা মত আছে আমি দায়িত্ববোধের সাথে বলছি একটা হলো আর আরেকটা হলো বিশটা গাছের আট রাজার পড়েছেন উনি অথবা পড়াকে পছন্দ করতেন অথবা তার মাঝধাবের ব্যাপারে এটা এটা জারি করেছেন আপনি প্রমাণ করতে পারবেন না এখন বিভিন্ন বিচ্ছিন্ন ভাবে বিভিন্ন বক্তব্য আসতে পারে এটা আপনিও জানেন ইমাম ইব্দুল হুমামের বক্তব্য যদি আপনি দাঁড় করান তারাবির ব্যাপারে দেখা যাবে আরেক ইমামের বক্তব্য দ্বারাই তার খণ্ডন হবে তো এগুলো তো কিতাবের মধ্যে বহুত কিছুই থাকবে শাস্ত্রের কাজই তো এটা আপনি কিতাব থেকে কিভাবে আলাদা আলাদা করে বুঝবেন এই জিনিসটা আপনাকে হাসিল করতে হবে আর আপনি যে কথাটা বললেন মুরসালের হুকুমটা সহি মুসলিম থেকে যেহেতু সময় প্রায় শেষ আমি এটা বলার সুযোগ নেই আমি আপনাকে রেফারেন্সটা দিয়ে দিচ্ছি সারহ ইলালে তিরমিজি এক নম্বর খন্ড পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা থেকে আপনি এটা দেখে নেবেন যে আসলে এই মুরসালকে ঢালো অভাবে অগ্রহণযোগ্য কিনা না অগ্রহণযোগ্য না এই কথাটা একটা বেদাতি কথা তো এটা কিভাবে কি আমি সময় নিচ্ছি না আপনি দেখে নিন সারহ ইলালে তিরমিজি থেকে জাজাকুমুল্লাহ ওহেব্বু কাফিল্লা সালাম আলাইকুম রহমতুল্লাহ জি আপনাদের দুজন কি অনেক অনেক ধন্যবাদ এবং ব্রাদার রাহুল হোসেন এবং শেখ হতে আলী হাসান ওসামা আমাদের এই প্রোগ্রামটা খুবই চ্যালেঞ্জিং ছিল আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি প্রোগ্রামটি নিরপেক্ষভাবে পর্যালোচনা করার জন্য পরিচালনা করার জন্য এবং এই প্রোগ্রামটি আপনারা আমাদের আমাকে আমাকে সহযোগিতা করেছেন দুজনেই খুব সুন্দর আলোচনা করেছেন এবং যারাই আলোচনা শুনেছে আমি বলবো যে আপনারা নিজেদের মধ্যে ফাসাদ না করে আপনারা অবশ্যই দলিল গুলোকে বিবেচনা করে আপনারা সেই অনুযায়ী আমল করবেন এবং আজকে আমার প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছে আমার পরিচালনা কমিটি আমাদের সাথে রয়েছেন সকলে সুপরিচিত শেখ মাহবুবুল আমিন ভাই তিনি নাস্তিকদের সাথেও ডিবেট করেন এবং আমার সাথে রয়েছেন আমাদের রিপোর্টার মোশারফ হোসেন ভাই এবং শিহাব মির্জা ভাই সহ আরো কয়েকজন ছিলেন সকলকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি আমি প্রোগ্রামটি শেষ করব শুধু শেষ কথা বলবো যে আমরা সকলেই নিজেদের মধ্যে মতানক্যকে দ্বন্দ্ব হিসাবে না নিয়ে আমরা নিজেদের যে মতের পার্থক্য আছে সেটাকে সুন্দরভাবে বিবেচনা করে আমরা উগ্রতা না করে নিজেদের সুন্দর মন মানসিকতায় মেনে নিই এ পর্যন্তই আমি বলবো এবং শেষ করব শেখ মুতি আলী হাসান ওসামা হাফিজ আহ এবং ব্রাদার রাহুল হোসেন হাফিজ আহ আপনাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা রইল আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এতক্ষণ পর্যন্ত দর্শক যারা আমাদেরকে দেখেছেন সময় দিয়েছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আজকের মতো বিদায় নিচ্ছি السلام عليكم ورحمه الله وبركاته وعليكم <applause> السلام